প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে প্রভু যিশুর নামে স্বাগত জানাই। আপনাদের সবাইকে প্রভু যিশুর নামে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব শিষ্য তৈরি করার ব্যাপারে। আমরা বাইবেলের নতুন নিয়মে দেখি বিভিন্ন জায়গায় উল্লেখ করা রয়েছে প্রভু যিশুর শিষ্য তৈরি করার ব্যাপারে। আর আমরা শিষ্য তৈরি করা মানে কি, শিষ্য কেমনভাবে তৈরি করতে পারি, সে ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা নতুন নিয়মে দেখতে পাই প্রভু যিশুর শিষ্য তৈরি করার ব্যাপারে উল্লেখ করা রয়েছে। এই জিনিসটা এতই এত স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে কি আমরা যারা প্রভু যিশুকে বিশ্বাস করে তাদেরকে খ্রিস্টান বলি, রাইট? কিন্তু আমরা দেখি নতুন নিয়মে এই খ্রিস্টান শব্দটা শুধু তিনবার ব্যবহার করা হয়েছে, কিন্তু শিষ্য শব্দটা দুশো সত্তর বারের বেশি বার ব্যবহার করা হয়েছে নতুন নিয়মে। আর প্রভু যিশু কখনো তার নিজের শিষ্যদের খ্রিস্টান বলেননি। এই খ্রিস্টান শব্দটা প্রথম শুরু হয় প্রেরিতের এগারোতে আমরা দেখতে পাই। কিন্তু যারা প্রভু যিশুকে ফলো করতো, প্রভু যিশুকে অনুসরণ করতো, তার হিসেবে জীবন চালাতো, তাদেরকে প্রভু যিশুর শিষ্য বলা হতো, আর প্রভু যিশুর অনুগামীদের শিষ্য বলে ডাকা হতো। আর বাইবেলে আমরা দেখতে পাই বিভিন্ন জায়গাতে শিষ্য তৈরি করার ব্যাপারে উল্লেখ করা রয়েছে। প্রভু যিশু নিজে তার শিষ্যদের বলেছিলেন তারা যেন শিষ্য তৈরি করে। প্রভু যিশু চান তার শিষ্যরা যেন শিষ্য তৈরি করে। তো এই জিনিসটা আমরা বাইবেলে বিভিন্ন জায়গায় দেখতে পাই। প্রভু যিশু নিজেই বলেছেন, মথিতে যাব আমরা, মথির সুসমাচার তার আঠাশে যাব। মথির সুসমাচার তার আঠাশে প্রভু যিশু স্বর্গারোহণ করবেন, তার আগে প্রভু যিশু তার শিষ্যদের বললেন, স্বর্গ আর পৃথিবীর, মথির আঠাশের আঠারো থেকে কুড়ি, এখানে প্রভু যিশু তার শিষ্যদের বললেন, স্বর্গের আর পৃথিবীর সমস্ত ক্ষমতা আমাকে দেওয়া হয়েছে, এই জন্যে তোমরা গিয়ে সমস্ত জাতির লোকেদেরকে আমার শিষ্য করো। প্রভু যিশু তার শিষ্যদের পাঠাচ্ছেন তারা যেন গিয়ে লোকেদের শিষ্য তৈরি করে। কেমন ভাবে? বলছে পিতা পুত্র পবিত্র আত্মার নামে তাদেরকে বাপ্তিস্ম দাও। বাপ্তিস্ম দিতে হবে, তার মানে তাদেরকে সুসমাচার শেয়ার করতে হবে, তাদেরকে মন পরিবর্তন করতে সাহায্য করতে হবে, তারপরে তাদেরকে জলে বাপ্তিস্ম দিতে হবে। আর কুড়িতে বলছে আমি তোমাদের তোমাদের যে আদেশ দিয়েছি, তোমাদের যা যেসব আদেশ দিয়েছি তা পালন করতে তাদেরকে শিক্ষা দাও। মানে প্রভু যিশুর যে শিক্ষাগুলো ছিল সেগুলো যারা নতুন জন্ম প্রাপ্ত হবে তাদেরকে শিক্ষা দিতে বলেছে। আর দেখো যুগ যুগ পর্যন্ত আমি তোমাদের সঙ্গে আছি। তো প্রভু যিশু অ্যাকচুয়ালি বলতে চাইছেন কি আমি তোমাদের সঙ্গে রয়েছি, বিশ্বাসীদের বলছেন, আর তোমরা গিয়ে সুসমাচার প্রচার করো। শুধু সুসমাচারই প্রচার করলে হবে না, যারা মন পরিবর্তন করছে তাদেরকে সাহায্য করা, তাদেরকে বাপ্তিস্ম দেওয়া, জলে বাপ্তিস্ম দেওয়া, পবিত্র আত্মার বাপ্তিস্ম দেওয়া, আর তাদের সঙ্গে সঙ্গে যারা নতুন জন্ম প্রাপ্ত হচ্ছে, এইভাবে মানুষ নতুন জন্ম প্রাপ্ত হয়। কেমনভাবে? সুসমাচার শোনার পরে পাপ থেকে মন পরিবর্তন করে, জলে বাপ্তিস্ম নেয়, পবিত্র আত্মা পায়। প্রভু প্রত্যেক ব্যক্তি নতুন জন্ম প্রাপ্ত হয়, যোহনের তিনে এ ব্যাপারে উল্লেখ করা রয়েছে। একজন ব্যক্তি নতুন জন্ম প্রাপ্ত হয়, তারপরে তাকে সমস্ত শিক্ষা দিয়ে বাড়িয়ে তোলা।
তো প্রভু যীশু বলছেন যে তাদেরকে যেন আমরা শিক্ষা দিয়ে বাড়িয়ে তুলি। এটা শিষ্যত্ব প্রশিক্ষণ। প্রভু যীশু তার শিষ্যদের এই কথাটা বলেন আর বললেন যে সে তো তাদের সঙ্গে রয়েছে, মানে প্রভু যীশু বলছেন যে আমি তোমাদের সঙ্গে রয়েছি, তোমরা গিয়ে জগতে গিয়ে এই কাজগুলো করো। প্রভু যীশু তার শিষ্যদের শিষ্য বানাতে বলেছে, কোনো ডিনোমিনেশন তৈরি করতে বলেনি। কিন্তু শুনলে খুব অবাক লাগে অ্যাকচুয়ালি, কিন্তু প্রভু যীশু তার শিষ্যদের শিষ্য তৈরি করতে বলেছে। জাস্ট একটা মণ্ডলীর ভেতরে অনেকগুলো লোক নিয়ে এসে জড়ো করতে বলেনি, শিষ্য তৈরি করতে বলেছে। আপনি অনেক লোককে জড়ো করতে পারেন, এক হাজার লোক, দশ হাজার লোককে জড়ো করতে পারেন, সেটা কিন্তু প্রভু যীশু বলছে না। প্রভু যীশু শিষ্য তৈরি করতে বলছে। শিষ্যদের প্রথমে নতুন জন্ম প্রাপ্ত হওয়া, তারপর তাদের শিক্ষা দিয়ে বাড়ানো, এই তাদেরকে শিষ্য তৈরি করতে বলছে। তো প্রভু যীশু তার শিষ্যদের কিন্তু তারা, তিনি যখন এই জগতে পরিচর্যার কাজ করছিলেন, তার শিষ্যদেরও কিন্তু তিনি তৈরি করছিলেন আর তাদেরকে পাঠাচ্ছিলেন যেন তারা গিয়ে শিষ্য তৈরি করে। প্রভু যীশু কিন্তু নিজে এই শিষ্য তৈরি করার কাজ করছিলেন। আমরা যদি মার্কুস মার্কের সুসমাচারে যদি যাই, মার্কের সুসমাচার তার ষোলোর পনেরো থেকে কুড়িতে যদি যাই, মার্কের সুসমাচার তার ষোলোর পনেরো থেকে কুড়ি, এখানে প্রভু যীশু তার শিষ্যদের বললেন, তোমরা পৃথিবীর সব জায়গায় যাও এবং সব লোকেদের কাছে ঈশ্বরের দেওয়া সুখবর প্রচার করো। সুসমাচার প্রচারের কথা কথা বলছেন। ষোলোতে, যে কেউ বিশ্বাস করে বাপ্তিস্ম গ্রহণ করে সেই উদ্ধার পাবে, যে বিশ্বাস করে না ঈশ্বর তাকে দোষী বলে স্থির করবে এবং তাকে শাস্তি দেবে। যে বিশ্বাস করে আর বাপ্তিস্ম নেয় সে উদ্ধার পাবে। যারা বিশ্বাস করে তাদের মধ্যে এই চিহ্নগুলো দেখা যাবে যে আমার নামে ভূত তাড়াবে, নতুন ভাষায় কথা বলবে, তারা হাত দিয়ে সাপ তুলে ধরলে তার বিষাক্ত কিছু খেলে তাদের কোনো ক্ষতি হবে না, তার রোগীদের গায়ে হাত দিয়ে তার রোগীরা সুস্থ হবে। তো এগুলো তার লক্ষণ বলছে বিশ্বাসীদের। উনিশে বলছে, শিষ্যদের কাছে এই সমস্ত কথা বলার পরে প্রভু যীশু স্বর্গে তুলে নেওয়া হয়, সেখানে তিনি ঈশ্বরের ডান দিকে বসলেন। কুড়িতে লেখা আছে, পরে শিষ্যরা গিয়ে সব জায়গাতে প্রচার করতে লাগলেন। প্রভু তাদের মধ্যে তাদের মধ্যে দিয়ে তাদের সঙ্গে কাজ করতে থাকলেন, তাদের আশ্চর্য কাজ করার শক্তি দিয়ে প্রমাণ করলেন যে তারা যা প্রচার করছেন তা সত্যি। তো প্রভু যীশু তার শিষ্যদের অধিকার সামর্থ্য দিয়ে পাঠালেন, আর প্রভু যীশু তাদের সঙ্গে রয়েছেন, যেটা আমরা মথিতেও দেখলাম। মথিসে মথির আঠাশের কুড়িতে লেখা রয়েছে, আমি তোমার সঙ্গে সব সময় রয়েছি। তো প্রভু যীশু আমাদের সঙ্গে রয়েছেন, তার সে তার তিনি তার বিশ্বাসীদের সঙ্গে রয়েছেন, কিন্তু তিনি চান আমরা যেন গিয়ে সুসমাচার প্রচার করে যারা বিশ্বাস করে তাদেরকে মন পরিবর্তন করতে সাহায্য করি, তাদেরকে বাপ্তিস্ম দিই, তাদেরকে পবিত্র আত্মার বাপ্তিস্ম দিই, তাদেরকে বিশ্বাসে শিক্ষায় বাড়িয়ে তুলি, তাদেরকে আত্মায় বাড়িয়ে তুলি। প্রভু চান যেন এই কাজগুলো যেন আমরা করি, আর এগুলো এগুলোকে শিষ্য তৈরি করা বলে। প্রভু যীশু নিজে এই কাজগুলো করছিলেন। আপনারা হয়তো মনে করবেন, ও আচ্ছা, এই জিনিসগুলো তো প্রভু যীশু তার বারো জন শিষ্যকে বলেছেন, অন্য কাউকে বলেননি। অনেকে এরকম বলে, এইটা সবাইকে বলা হয়নি, বারো জন শিষ্যকে বলা হয়েছে। না, এটা বারো জন শিষ্যকে বলা হয়নি, সবাইকে বলা হয়েছে। আমরা দেখতে পাই লুকের দশে যদি যাই, সেখানেও সে সত্তর জন শিষ্যকে পাঠান। কোনো কোনো বাইবেলে বাহাত্তর জন লেখা আছে, কোনো কোনো বাইবেলে সত্তর জন লেখা আছে। তিনি কিন্তু সেই সত্তর জন শিষ্যকেও পাঠান, তাদেরকে ট্রেনিং করিয়ে, তাদেরকে শিক্ষা দিয়ে ট্রেনিং করিয়ে তাদেরকে পাঠান।
এখন এখানে আমি ট্রেনিং করি এটা কেন বলছি? শুধু প্রচারের দ্বারা নয়, শুধু বাইবেল থেকে শিক্ষা দিয়ে নয়, সেটা প্র্যাকটিক্যাল করানোর দরকার আছে, সেটাকে ট্রেনিং বলে। আমরা দেখি যে প্রভু যিশু তার শিষ্যদের ডাকেন, তারা বিভিন্ন রকম কাজের মধ্যে ছিল, যেমন পিতর ছিল মাছ ধরতো, যেমন মথি ছিল মথি ট্যাক্সের অফিসে কাজ করতো, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তি কাজ করতো। আর প্রভু যিশু তাদেরকে ডাকলেন, তারা প্রভু যিশুর কাছে এলো। তারা কি করলো? তারপরে প্রভু যিশুর সঙ্গে থাকতে শুরু করলো। কেন থেকে তারা কি করলো? তারা প্রভু যিশুর কাছ থেকে শিখতে শুরু করলো, আহ কেমন তাদের তার জীবনধারা থেকে যে শিখতে শুরু করলো। দেখুন, প্রভু যিশু কিন্তু তাদেরকে বলতে পারতো তোমরা সপ্তাহে একদিন করে আসবে, আমাদের এই রবিবার এই সময় আমি তোমাদেরকে দু ঘন্টা শিক্ষা দেবো, বা প্রত্যেক দিন তুমি দিনের বেলা এই সময় আসবে আমি তোমাদেরকে এই শিক্ষা দেবো, তাতে তোমরা বেড়ে উঠবে। কিন্তু প্রভু যিশু কিন্তু তা করেননি, আর সেরকমভাবে কোনো শিষ্য বেড়ে ওঠেনি, আর না কোনো শিষ্য এখন বেড়ে উঠতে পারে। কোনো শিষ্য কিন্তু জাস্ট দু ঘন্টা তিন ঘন্টা শিক্ষায় দিয়ে বেড়ে উঠবে না। বাইবেল থেকে আমাদের শিক্ষা অবশ্যই দরকার, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে প্র্যাকটিক্যাল শিক্ষা, যেখানে প্রভু যিশুর জীবনধারা থেকে তারা শিখেছিল, জীবন থেকে তারা শিখেছিল। তারা দেখেছিল প্রভু যিশু সকালবেলা উঠে প্রার্থনা করে, তাদের তারা তারা লাইফস্টাইল থেকে শিখেছিল কেমনভাবে ঈশ্বরের সঙ্গে সময় কাটাতে হয়, কেমন করে মিনিস্ট্রি করতে হয়, কেমন করে পরিচর্যার কাজ করতে হয়, কেমন করে তার শিষ্যদের সঙ্গে সময় কাটাতে হয়। প্রভু যিশুর সঙ্গে থাকতে থাকতে তারা তার লাইফস্টাইল থেকে শিখেছিল। সেটা হচ্ছে শিষ্য তৈরির বিশেষ প্রশিক্ষণ, সেজন্যই সেটাকে ট্রেনিং বলে। সেই ট্রেনিং খুবই গুরুত্বপূর্ণ, যেটা নর্মালি আমরা মিসিং দেখি বর্তমান সময় মণ্ডলী থেকে বা খ্রিস্টান গ্রুপগুলো থেকে। আমরা মনে করি কি বাইবেল কলেজের যে যে বাইবেলের বাইবেলের যে বাক্যের শিক্ষা, সেগুলো থেকেই মানুষ তৈরি হয়ে যাবে। বাক্যের শিক্ষা আমাদের দরকার, কিন্তু তার সঙ্গে প্র্যাকটিক্যাল ট্রেনিং দরকার, যেটা প্রভু যিশু তার শিষ্যদের দিতেন। আর এইগুলো আমাদেরকে একজন প্র্যাকটিক্যাল ডিসাইপল হিসেবে তৈরি করবে। প্রভু যিশু তার বারো জন শিষ্যকে তৈরি করেছিলেন, তারপরেও আরও শিষ্যকে তৈরি করলেন, তারপরে সত্তর জন শিষ্যকে তৈরি করলেন। প্রভু যিশু কন্টিনিউয়াসলি লাগাতার শিষ্য তৈরি করতেন আর তাদেরকে পাঠিয়ে দিতেন। আমরা দেখতে পাই মথির সুসমাচার তার দশের একে প্রভু যিশু তার শিষ্যদের পাঠাচ্ছেন তার কাজের জন্য। তারপরে লুকের নয়ে যদি যায়, লুকের নয়ের একে যদি যায়, সেখানে দেখতে পাই প্রভু যিশু তার শিষ্যদের পাঠাচ্ছেন পরিচর্যার কাজের জন্য। তিনি শুধু তিনি নিজের কাছে নিয়ে রাখেননি, বা এটা বলেননি তুমি আমাদের সঙ্গে সঙ্গেই কাজ করবে, না, তিনি তাদেরকে শেখালেন, শিখিয়ে বললেন তোমরা যাও গিয়ে করে আসো, দেখো কিরকম হয়। এটা এরকমভাবে কাজ করে কি আপনি কোনো কাজ জানেন, মনে করুন আপনি ছুতোরের কাজ জানেন, কার্পেন্টারের কাজ জানেন, মনে করুন খুব ভালো করে, তো আমি আপনার কাছ থেকে কার্পেন্টারের কাজ শিখতে চাইছি, তো আমি আপনার কাছে গেলাম, তো আপনি আমাকে বললেন যে ঠিক আছে আমি কেমন করে করি তুমি দেখো। তো আমি দেখলাম আপনাকে, তিন চার দিন দেখলাম, এক সপ্তাহ দেখলাম আপনি কেমনভাবে কাজ করেন। তারপরে আমি আপনাকে সাহায্য করতে শুরু করলাম, আপনার কাজে আপনাকে সাহায্য করতে শুরু করলাম। তারপরে আপনি আমাকে অ্যাসাইনমেন্ট দিলেন কি তুমি এটা করে দেখো তো কেমনভাবে করতে পারো। তো আমি আমি যখন করছি তখন আমার অনেক ভুল ত্রুটি হচ্ছে, আমি আপনার কাছে কোশ্চেন জিজ্ঞেস করছি, আপনি আমাকে উত্তর দিচ্ছেন, আমার ভুলগুলো ধরিয়ে দিচ্ছেন, আমি সেই ভুলগুলোর মধ্যে থেকে শিখছি। আমি এইভাবে কিছুদিন শিখছি, শিখতে শিখতে আমি ভালোভাবে করতে শিখছি। তারপরে একদিন আমি এমন ভালোভাবে শিখে যাব, আপনি আমাকে বলবেন তোমার শিক্ষা সম্পূর্ণ হয়েছে, তুমি যাও গিয়ে তুমি করে আসো, দেখো তো কিরকম হয়। তো নিজে থেকে করো। তো এইরকম প্রভু যিশু তার শিষ্যদের পাঠালেন কাজ করতে, তারা নিজেরা কাজ করতে শুরু করলো। তো সেরকমভাবে আমাদের শিষ্য তৈরি করতে হবে, শিষ্য তৈরি করে তাদেরকে পাঠাতে হবে কি তারা যেন কাজ করতে পারে। কিন্তু প্রবলেমটা হচ্ছে গিয়ে কি, এখন বর্তমান সময় যে মণ্ডলী যে আন্ডারস্ট্যান্ডিং, তাতে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে লোকদের ধরে রাখা, তাদেরকে কাউকে ছাড়া নয়। তাদেরকে প্রথমত তো প্রকৃতভাবে শিক্ষা দেওয়া হয় না, শিক্ষা দেওয়া হলেও তাদেরকে যেন ছাড়া না হয়, তারা যেন সবাই এখানে বসে থাকে, তারা যেন কেউ না যায়। তো সেটা বাইবেলের আন্ডারস্ট্যান্ডিং নয়। বাইবেলের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে গিয়ে কি, শিষ্য তৈরির প্রশিক্ষণ দেওয়া আর তাদেরকে শিষ্য তৈরির প্রশিক্ষণ দিয়ে তাদেরকে পাঠানো। ঈশ্বর তাদেরকে গাইড করবে, তাদেরকে ঈশ্বর যেখানে গাইড করবে তাদেরকে সেখানে পাঠানো। এখানে বলে রাখি যে লোকেদের ধরে রাখা কিন্তু বাইবেলের আন্ডারস্ট্যান্ডিং নয়। লোকেদের বছরের পর বছর একটা মণ্ডলীতে ধরে রাখা সেটা কিন্তু বাইবেলের আন্ডারস্ট্যান্ডিং নয়। বাইবেলের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে গিয়ে কি, লোকেদের শিক্ষা দিয়ে বাড়ানো। শুধু রবিবারে দুই ঘন্টা বা এক ঘন্টা যে শিক্ষা, সেই শিক্ষা মানুষকে শিষ্য তৈরি করা বা ডিসাইপল তৈরি করার ব্যাপারে আমার শিষ্য হিসেবে তৈরি করতে পারে না। আমাদেরকে প্র্যাকটিক্যাল ট্রেনিং দিয়ে তাদেরকে তৈরি করতে হবে, আর তাহলে তারা বেড়ে উঠবে, আর তারা তারা সেই শিক্ষা প্র্যাকটিক্যালি কেমন করে ব্যবহার হতে হতে পারে, প্র্যাকটিক্যালি কেমন করে ওই জিনিসগুলো নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারে সেগুলো শিখবে আর সেগুলো হিসেবে ব্যবহার করবে। আমরা আমি আপনাকে এফিসিওতে নিয়ে যেতে চাই। এফিসিওর চারে আমরা যাব। এফিসিও চারের এগারো আর বারো খুবই গুরুত্বপূর্ণ একটা ভার্স। এখানে এফিসিও চারের এগারো আর বারোতে বলছে, তিনি কিছু লোককে প্রেরিত, তিনি মানে ঈশ্বরকে বলছেন, ঈশ্বর কিছু লোককে প্রেরিত, কিছু লোককে নবী, কিছু লোককে সুসমাচার প্রচারক, কিছু লোককে পালক, আর কিছু লোককে শিক্ষক হিসেবে নিযুক্ত করেছেন। কোথায়? মণ্ডলীতে। আপনার মণ্ডলীতে ঈশ্বর অলরেডি কিছু লোককে প্রেরিত, কিছু লোককে নবী, কিছু লোককে সুসমাচার প্রচারক, কিছু লোককে পালক আর শিক্ষক হিসেবে নিযুক্ত করেছে। ঈশ্বর নিযুক্ত করেছে। ঈশ্বর এই এগুলো অ্যাকচুয়ালি গিফট, এগুলো কিন্তু টাইটেল নয়। বর্তমান সময় বস অনেক লোক এগুলোকে টাইটেল হিসেবে ব্যবহার করে। আমি এই আমার নামের আগে এই জিনিসটা, আমি এই জিনিসটা, না, ওটা একটা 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 বিশেষ দান অ্যাকচুয়ালি ওর জীবনে, ওই হিসেবে কাজ করতে ঈশ্বর ওকে সাহায্য করেছে। আর একটা জিনিস বুঝবেন, এই দানগুলো যে শিক্ষক, পালক, সুসমাচার প্রচারক, নবী এবং প্রেরিত, এই দানগুলো একজন ব্যক্তির ভেতরে একের থেকে বেশি থাকতে পারে। একজন ব্যক্তি শিক্ষক হতে পারে আর সে সে পালক হতে পারে, কোনো ব্যক্তি পালক হতে পারে, সে সুসমা সুসমাচার প্রচারক হতে পারে। ঈশ্বর আমাদেরকে ব্যবহার করেন। ইভেন আপনি যদি বিশ্বস্তভাবে ঈশ্বরের সঙ্গে চলেন, ঈশ্বর আপনাকে বিভিন্ন দানে বাড়িয়ে তুলবে। অ্যাকচুয়ালি সেই দানের ব্যাপারে আমরা পরে যাব, কিন্তু এই জিনিসটা বোঝার চেষ্টা করব। এই যে যে দান, এই যে গিফটগুলো ঈশ্বর দিয়েছেন মণ্ডলীর ভেতরে, মনে করুন আপনার মণ্ডলীর ভেতরে এইরকম লিডাররা রয়েছেন যাদের মধ্যে এই গিফটগুলো রয়েছে, যাদের নবী হিসেবে কথা বলার ক্ষমতা রয়েছে, যাদের সুসমাচার প্রচারের ক্ষমতা রয়েছে, পালক হিসেবে কাজ করার ক্ষমতা রয়েছে, শিক্ষক হিসেবে শিক্ষা দেওয়ার ক্ষমতা রয়েছে, প্রেরিত হিসেবে কাজ করার ক্ষমতা রয়েছে, এরা আপনার মণ্ডলীর মধ্যে রয়েছে।
রাইট? আপনার মণ্ডলীর মধ্যে তাদের কাজ কি? তাদের কাজ কি শুধু দেখানো আমি দেখো আমি পালক আর দেখো আমি সুসমাচার প্রচারক? না, তাদের কাজ কি? বারোতে পড়ুন, বারোতে খুব গুরুত্বপূর্ণ। এখানে বলছে এদের নিযুক্ত এই জন্য করা হয়েছে যারা ঈশ্বরের সব লোকেদের তারা সেবা কাজের জন্য প্রস্তুত করে। মানে আপনার মণ্ডলীতে এই যে ফাইভ ফোল্ড মিনিস্ট্রি বলে ইংলিশে, যে পাঁচটা বিশেষ যে দান দেওয়া হয়েছে যে প্রভুর কাজ করার জন্যে, তাদেরকে এই জন্য দেওয়া হয়েছে যাতে তারা আপনাকে তৈরি করে প্রভুর কাজের জন্যে। এবং এইভাবে ঈশ্বরের দেহ গঠিত হয়। ঈশ্বরের দেহ গঠিত হয় মানে ঈশ্বরের বাক্য বলছে তারা যেন আপনাদের তৈরি করে, যারা মণ্ডলীতে আসছে ঈশ্বরের বাক্য শুনতে, যারা ঈশ্বরের ব্যাপারে জানতে আসছে, তাদেরকে যেন তারা তৈরি করে। কিভাবে তৈরি করবে? শিষ্যত্ব প্রশিক্ষণের দ্বারা তাদেরকে তৈরি করবে। ঈশ্বরের বাক্য থেকেও তৈরি করবে, প্র্যাকটিক্যাল ট্রেনিং এর দ্বারাও তৈরি করবে, প্র্যাকটিক্যাল মিশন ফিল্ডে নিয়ে গিয়েও তৈরি করবে, প্র্যাকটিক্যাল লাইফস্টাইল থেকে তৈরি করবে, শিক্ষার দ্বারা তৈরি করবে, তাদেরকে তৈরি করবে প্রভুর কাজের জন্য। তৈরি করতে কখনো কখনো সময় লাগে, কখনো কখনো এক বছর, দু বছর, তিন বছর সময় লাগতে পারে, কিন্তু সেই তারপরে সে তৈরি হবে যখন, তারপরে সে ব্যক্তি প্রভুর কাজ, প্রভুর সেবা কাজ, প্রভুর পরিচর্যার কাজ সেও করতে পারবে। প্রত্যেক ব্যক্তি প্রভু, প্রত্যেক বিশ্বাসী প্রভু সেবা কাজ করতে পারে। মানে তাকে নতুন জন্মপ্রাপ্ত হতে হবে। নতুন জন্মপ্রাপ্ত না হলে সে এই কাজগুলো করতে শিখবে না। নতুন জন্মপ্রাপ্ত হওয়া মানে আমি অলরেডি বলেছি, আমরা আমরা যোহনের তিনে যদি যাই, প্রভু যিশু সেখানে বলেছেন জল আর আত্মায় নতুন জন্মপ্রাপ্ত হতে হবে। তো আমাদের নতুন জন্মপ্রাপ্ত ব্যক্তি যারা মণ্ডলীতে আসছে, তাদেরকে মণ্ডলীর যারা লিডার, যাদের মধ্যে এই দানগুলো দেওয়া হয়েছে, যে ফাইভ ফোল্ড মিনিস্ট্রি দান দেওয়া রয়েছে, প্রেরিত, নবী, সুসমাচার প্রচারক, পালক, শিক্ষক হিসেবে যাদেরকে নিযুক্ত করা হয়েছে, তাদের কাজ হচ্ছে মণ্ডলীতে যারা আসছে তাদেরকে শিষ্যত্ব প্রশিক্ষণ দ্বারা ট্রেনিং দেওয়া হয় কি তারাও যেন সেবা কাজ করতে পারে। তারা শুধু মণ্ডলীতে বসে থাকার জন্য নয়, তারা যেন এই শিক্ষা শেখে আর তারাও যেন সেবা কাজ করতে পারে, তারাও যেন শিষ্য তৈরি করতে পারে। শিষ্য শিষ্য তৈরি করে। আপনি যদি নিজেকে শিষ্য মনে করেন, তাহলে আপনার প্রশ্ন হচ্ছে আপনি কি শিষ্য তৈরি করেছেন? একজন শিষ্য শিষ্য তৈরি করে, যে শিষ্য তৈরি করে না সে শিষ্য নয়। প্রভু যিশুকে যারা বিশ্বাস করে, প্রভু যিশু তাদেরকে তাদেরকে শিষ্য হিসেবে বলা হয়েছে। আর শিষ্যের কাজ হচ্ছে তারা যেন শিষ্য তৈরি করে। তো এটা হচ্ছে গিয়ে সাধারণ আন্ডারস্ট্যান্ডিং আমরা দেখতে পাই বাইবেলে কি একজন বিশ্বাসীকে একজন বিশ্বাসীকে প্রভু যিশুর শিষ্য হিসেবে বেড়ে উঠতে হবে আর সে যেন শিষ্য তৈরি করে। প্রত্যেক বিশ্বাসীর জন্য বলা হয়েছে, প্রত্যেক শিষ্যর জন্য বলা হয়েছে। আমরা যাব দ্বিতীয় তিমথির দুইয়ের দুইয়ে যাব, দ্বিতীয় তিমথির দুইয়ের দুইয়ে। তিমথি আহ সাধু পলের একজন শিষ্য ছিল, আমরা জানি এটা। তো সাধু পল তিমথিকে বলছে, দ্বিতীয় তিমথির দুইয়ের দুইয়ে বলছে, আর তুমি যে শিক্ষাগুলো আমার কাছ থেকে পেয়েছো সেই শিক্ষাগুলো ধরে রাখার মতন বিশ্বস্ত লোকেদের শিক্ষা দাও, তারা যেন অন্য লোকেদের শিক্ষা দেয়। তিনি তিনি অ্যাকচুয়ালি কি বলছেন? তিনি এটা বলছেন, তুমি এমন ব্যক্তিদের শিক্ষা দাও তারা যেন অন্যদের শিক্ষা দিতে পারে। তিনি শিষ্য তৈরি করার কথা বলছেন। আর এই শিক্ষা শুধু বাইবেলের বাইবেল থেকে বাক্য পড়ার শিক্ষা নয়, প্র্যাকটিক্যাল শিক্ষাও রয়েছে। প্র্যাকটিক্যাল শিক্ষা বিভিন্ন রকম হয়, পরিচর্যা কাজ করার শিক্ষা, লোককে কাউন্সেলিং করার শিক্ষা, প্রার্থনার শিক্ষা, উপবাসের শিক্ষা, বিভিন্ন রকমের শিক্ষা আছে। কিন্তু আমাদের শিক্ষা দিয়ে তাকে বেড়ে উঠতে হবে, কেমন করে সে ঈশ্বরের সঙ্গে চলতে পারে, কেমন করে ঈশ্বরের কাছ থেকে শুনতে পারে, কেমন করে মনের পুনর্নবীকরণ করতে করতে পারে, কেমন করে পবিত্র আত্মার দ্বারা চালিত হয়ে প্রভুর কাজ করতে পারে, এই বিভিন্ন শিক্ষা আছে। শুধু বাক্যের কিছু শিক্ষা আমি দিয়ে দিলাম ওরকম নয়, কোনো সার্টিফিকেট দিয়ে দিলাম ওটা নয়। সার্টিফিকেট দিয়ে আপনি পরিচর্যার কাজ করতে পারবেন না। আপনি যদি মনে করেন আপনি সার্টিফিকেট পেয়ে গেছেন তাহলে আপনি পরিচর্যার কাজ করবেন, আপনি ভুল ভাবছেন। সার্টিফিকেট দিয়ে আপনি প্রভুর কাজ করতে পারবেন না। আপনার প্রভুর কাজের জন্য প্র্যাকটিক্যালি আপনি ব্যক্তিগতভাবে আত্মায় চলা শিখতে হবে। আর যারা আত্মায় অলরেডি চলে, যারা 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 আত্মায় চলে প্রভুর কাজ করছে, যারা শিষ্য হিসেবে শিষ্য তৈরি করছে, তাদের সঙ্গে আপনাকে আপনাকে থাকতে হবে। এটা অ্যাকচুয়ালি একটা লাইফস্টাইল। প্রভু যিশু তার শিষ্যদের ডেকেছিল তার সঙ্গে এসে থাকার জন্য, তারা তার সঙ্গে থাকে, থেকে জিনিসগুলো শেখে। আর সেরকমভাবেই প্র্যাকটিক্যালি আমরা শিখতে পারি, যারা যে শিষ্য তৈরি করে তার সঙ্গে থেকে আমরা শিখতে পারি, তার শিক্ষা, তার লাইফস্টাইল থেকে আমরা শিখতে পারি কেমন করে আমরাও শিষ্য হিসেবে জীবন কাটাতে পারি। এখানে দ্বিতীয় তিমথির দুইয়ের দুইয়ে সাধু পল তার শিষ্যকে বলছেন সেও যেন শিক্ষা দিয়ে তার শিষ্যদের বাড়িয়ে তোলে, তারাও যেন অন্যকে শিক্ষা দিতে পারে। দেখুন, এইটা একটা চেইন রিয়াকশন। আপনি কাউকে শিক্ষা দিচ্ছেন, শিক্ষা দিয়ে বাড়িয়ে তুলছেন, সেও কিন্তু অন্যকে শিক্ষা দিয়ে বাড়িয়ে তুলবে। এরমভাবেই প্রভু যিশুর মিনিস্ট্রি, তার মুভমেন্ট এরমভাবেই বেড়ে উঠেছিল। সে কোনো ডিনোমিনেশন তৈরি করেনি, সে কোনো গ্রুপ তৈরি করেনি কি এই ডিনোমিনেশনের থ্রু জিনিসগুলো হবে না। সে আত্মার দ্বারা চালিত হতো আর মানুষদের তৈরি করেছিল শিষ্য হিসেবে, যারা পুরো জগতে বিভিন্ন জায়গায় গিয়ে শিষ্যত্বের কাজগুলো করছিল। তো আজকেও আমাদের শিষ্য তৈরি করার আহ্বান প্রভু দিয়েছেন, আমরা যেন শিষ্য তৈরি করি যারা আরো শিষ্য তৈরি করতে পারে। আর আমরা যখন শিষ্যকে তৈরি করি, সে শিষ্য কিন্তু অন্য শিষ্যকে তৈরি করে। তো আমরা আমাদেরকে ঈশ্বর এরকম শিষ্য তৈরি করার আহ্বান দিয়েছে, আপনাকেও শিষ্য তৈরি করার আহ্বান দিয়েছে। আমরা সবাই যেন প্রভু যিশু শিষ্য তৈরি করি। হিব্রীয়র পাঁচে যদি যাই, আমরা দেখতে পাই কি এখানে যে যে হিব্রীয়র যে লেখক, যে হিব্রীয়র বই লিখেছিলেন, নতুন নিয়মে হিব্রীয়র যে লেখককে সেটা খুবই স্পষ্ট নয়, সেজন্য আমি এরকমভাবে উল্লেখ করছি হিব্রীয়র লেখক। হিব্রীয়র লেখক যে, তিনি হিব্রীয়র পাঁচের বারো থেকে চোদ্দতে এটা উল্লেখ করেছেন, মণ্ডলীর লোকেদের বলছেন কি এতদিনে তো তোমাদের শিক্ষক হয়ে যাওয়ার দরকার ছিল। অনেক লোক মণ্ডলীতে বসে রয়েছে বছরের পর বছর, তা মণ্ডলীতে যাচ্ছে, মণ্ডলী খুব ভালো, মণ্ডলীর লোক খুব ভালো, মণ্ডলীর সবকিছু ভালো, খুব ভালো, প্রেজ গড, ঈশ্বরের ধন্যবাদ হোক, কিন্তু সেই সেখানে বেড়ে উঠছে না সে। আপনি কি বেড়ে উঠছেন সেখানে? প্রভু যিশুর শিক্ষায়, প্রভু যিশুর ট্রেনিং এ কি আপনি বেড়ে উঠছেন? বেড়ে উঠে আপনি কি নিজের শিষ্য তৈরি করছেন? এখানে ইব্রিয়র পাঁচে আমরা দেখতে পাই এরকম কিছু লোক, তারা একটা মণ্ডলীতে বসে রয়েছে বছরের পর বছর, বছরের পর বছর বসে রয়েছে, আর বছরের বছর সেমিনার পে সেমিনার, ম্যানুয়াল মিটিং এর পরে অ্যানুয়াল মিটিং অ্যাটেন্ড করে যাচ্ছে, কিন্তু তাদের ভিতরে কোনো রকমের চেঞ্জ নেই, কোনো রকম ভাবে তারা বেড়ে উঠছে না, তারা নিজেরা প্রভুর কাজ করছে না। প্রভু যিশু তার সমস্ত শিষ্যদের প্রভু কাজ, প্রভু যিশুর কাজ করতে আহ্বান করেছেন। এখানে হিব্রীয়র পাঁচের বারো আর বারো থেকে চোদ্দতে লেখা আছে, এতদিনে তোমাদের শিক্ষক হয়ে যাওয়ার দরকার ছিল। আহ কিন্তু আমি তোমরা এখনো ছোট ছোট ছেলের মতন, ছোট ছোট ছেলে মেয়ের মতন দুধ পান করছো। দুধ পান কে করে? ছোট শিশু দুধ পান করে। যে বেড়ে ওঠেনি সে শিশু দুধ পান করে। সে বলছে যে যে জাস্ট নতুন জন্মপ্রাপ্ত সে হচ্ছে শিশু। প্রভু যিশুতে সে শিশু, সে দুধ পান করে, সে ঈশ্বরের বাক্য পান করে পান করে সে বেড়ে ওঠে। একজন শিশু কিছু করতে পারে না, সে নিজের জামা কাপড় তাকে চেঞ্জ করে দিতে হয়, বাবা মাকে চেঞ্জ করে দিতে হয়। তো শিশু কিন্তু কিছু করতে পারে না। সেরকম অনেক বিশ্বাসী রয়েছে চার্চের ভেতরে শিশু হিসেবে পড়ে রয়েছে, সমস্ত জিনিসের জন্য তাদের সাহায্য দরকার। তারা নিজেরা আত্মায় চলতে পারে না, তারা নিজেরা অন্য লোকেদের বিশ্বাসে নিয়ে আসতে পারে না, তারা নিজেরা প্রভুর কাজ করতে পারে না, কারণ তারা জিনিসগুলোকে শিখতে চায় না, বেড়ে উঠতে চায় না, আর প্রভুর কাজ করতে চায় না তারা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আহ হিব্রীয়র পাঁচের বারো থেকে চোদ্দতে এখানে বলা আছে, তোমাদের এতদিনে শিক্ষক হয়ে যাওয়ার দরকার ছিল, তোমরা এখনো ছোট বাচ্চার মতন দুধ পান করছো। আহ তারপরে তেরোতে লেখা আছে যে দুধ খেয়ে বাঁচে সে এখনো শিশু, সৎ জীবন সম্পর্কে তার তার যে শিক্ষা আছে সে কাঁচা শিক্ষা। সে সৎ জীবনে কেমন করে চলতে হবে তার শিক্ষা তার কাছে পরিপূর্ণ নয়। কি সে শিশু, সে দুধ পান করছে। কারণ আমাদেরকে আমাদেরকে শক্ত খাবার খাওয়ার দরকার আছে, আমাদের মাংস খাওয়ার দরকার আছে, যাতে আমরা শক্ত, আমরা আমরা পোক্ত মানুষ হয়ে উঠি। একজন বড় ব্যক্তি, একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তিও দুধ পান করতে পারে, কিন্তু দুধ কিন্তু তার শরীরে সমস্ত রকমের সমস্ত পুষ্টি তাকে যোগাবে না। তাকে কিন্তু শাকসবজি, মাংস সমস্ত কিছু খেতে হবে যাতে তার শরীরে পুষ্টি যোগায়। কিন্তু একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি শুধু সবসময় দুধ খায়, সে কিন্তু সুস্থ, সবল আর শক্তিশালী হবে না। তো এখানে বলছে যে যে দুধ খেয়ে বাঁচে সে এখনো শিশু, সৎ জীবন পক্ষে তার শিক্ষা তার এখনো কাঁচা। চোদ্দ চোদ্দতে বলছে যাদের বয়স হয়েছে তারাই কেবল শক্ত খাবার খেতে পারে, অর্থাৎ ঈশ্বরের বাক্যের কঠিন শিক্ষাগুলো বুঝতে পারে। অনেক অভ্যাসের ফলে তারা ভালো মন্দের বিচার করতে শিখেছে। তো বলছে যে তোমরা এতদিনে বেড়ে ওঠেনি, তোমাদের বেড়ে ওঠার দরকার ছিল, তোমাদের শক্ত খাবার খাওয়ার দরকার ছিল, কিন্তু তোমরা দুধ পান করে যাচ্ছে। এরকম অনেক লোক রয়েছেন এখন মণ্ডলীর ভেতরে বসে রয়েছেন, তারা বেড়ে উঠতে চান না। এটা খুব সহজ, তারা নিজেদের কমফোর্ট জোনে পড়ে রয়েছেন, তারা সেখান থেকে বেরোতে চান না, মণ্ডলীতে বসে থাকতে চান, বাড়িতে তাদের কাজকর্ম করা, বাড়িতে প্রার্থনা করা, মণ্ডলীতে এসে বাক্য শোনা, তার বাইরে আর কিছু নেই। কিন্তু ঈশ্বরের বাক্য যদি পড়েন, সেখানে ঈশ্বরের বাক্য বলছে আমাদের সুসমাচার প্রচার করতে, ঈশ্বরের বাক্য আমাদের বলছে যারা মন পরিবর্তন করে তাদেরকে বাপ্তিস্ম দিতে, ঈশ্বরের বাক্য আমাদেরকে বলছে তাদেরকে পবিত্র আত্মার বাপ্তিস্মের জন্য আমাদের প্রার্থনা করছে, তাদেরকে শিক্ষা দিয়ে আমাদেরকে বাড়িয়ে তুলতে, তাদেরকে যেন আমরা সাহায্য করতে পারি। ঈশ্বরের বাক্য বলছে আমরা যেন ঈশ্বরের দানে বেড়ে উঠতে পারি, ঈশ্বরের পবিত্র আত্মার দ্বারা চালিত হতে পারি, পবিত্র আত্মার দানগুলো দ্বারা আমরা দানগুলোতে আমরা কাজ করতে পারি যাতে আমাদের মণ্ডলী মণ্ডলী উপকৃত হয়। তাছাড়া নতুন বিশ্বাসীদের আমরা শিক্ষা দিয়ে বাড়িয়ে তুলতে পারি, তাদেরকে আরও ম্যাচিওর করতে পারি, আর আমরা শিষ্য তৈরি করতে পারি। ঈশ্বরের বাক্যে লেখা রয়েছে কি আমরা সবাই শিষ্য তৈরি করতে পারি, কিন্তু তার জন্য আমাদের প্রশিক্ষণের দরকার, আমাদের বেড়ে ওঠা দরকার, আর আমাদের শিষ্য তৈরি করা দরকার। ঈশ্বর আমাদেরকে মণ্ডলীতে যাওয়ার জন্য আমাদেরকে উদ্ধার দেননি। আপনি যদি মনে করেন ঈশ্বর আপনাকে উদ্ধার দিয়েছে খাওয়া দাওয়া করতে, চাকরি করতে আর মণ্ডলীতে যেতে, তাহলে আপনি ঈশ্বরের বাক্য থেকে ঈশ্বর কি চান আপনি সেটা বুঝতে পারেননি। ঈশ্বর আমাদেরকে মণ্ডলীতে যাওয়ার জন্য উদ্ধার দেননি, ঈশ্বর আমাদেরকে উদ্ধার এই জন্য দিয়েছেন যাতে ঈশ্বরের আদেশ আমরা পালন করতে পারি। শুধু মণ্ডলীতে যাওয়ার জন্য নয়, ঈশ্বরের বাক্যে এটাও লেখা আছে আমরা যেন ঈশ্বরের কাজগুলো করি। ঈশ্বর কাজ করার জন্য কিছু লোককে মানে কিছু লোককে আলাদা করেননি, আমাদের সবাইকে ডেকেছেন। আমরা সবাইকে আমাদের সবাইকে তিনি ডেকেছেন আমরা যেন বিশ্বস্তভাবে তার কাজ করতে পারি। তো তার জন্য আমাদের শিক্ষার দরকার। আমরা যখন শিক্ষাগুলো পাই সেগুলোকে আমাদের জীবনে অ্যাপ্লাই করি, কাজে লাগাই আর তার আত্মার দ্বারা চালিত হই, তখনই আমরা তার কাজ করতে পারবো। আমাদের তার পবিত্রতা, তার সামর্থ্যে আমাদের চলতে হবে। শুধু ঈশ্বরের কাজ করার জন্য নয়, আমাদের পবিত্রতা চলতে হবে। আমরা যখন ঈশ্বরের পবিত্রতার সামর্থ্যে চলবো, পবিত্রতায় চলবো, পবিত্রতা আমাদের সাহায্য করবে তার কাজে ব্যবহৃত হতে। তো ঈশ্বরের বাক্যে আমরা দেখতে পাই এইভাবে কি ঈশ্বর আমাদেরকে শিষ্য তৈরি করার জন্য আহ্বান দিয়েছেন। আর শিষ্য তৈরি করা আমাদের গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্ন মণ্ডলীতে শিষ্য তৈরি করতে পারি। মণ্ডলীতে যারা বিশ্বাসী আছেন তাদেরকে আমরা শিষ্য হিসেবে বাড়িয়ে তুলতে পারি, আর তারা তখন তারপরে সাইড বাই সাইড আমাদের সঙ্গে এসে পরিচর্যার কাজে সাহায্য করতে পারে, এবং আমাদের থেকেও বেশি যেন তারা কাজ করে। প্রভু যীশু বলেছিলেন যে তোমরা আমার থেকেও বেশি কাজ করবে। আমরা দেখতে পাই সাধু পল তার তার ছায়ায় লোকে সুস্থ হতে শুরু করে। তো যারা যাদেরকে আমরা শিক্ষা দিয়ে বাড়িয়ে তুলবো তারা আমাদের থেকেও বড় কাজ করবে। ঈশ্বর চান এরকমভাবে। আর ঈশ্বর চান আমরা যেন তাদেরকে শুধু শিক্ষা দিয়ে বাড়িয়েই তুল না তুলি, তাদেরকে পাঠাই যেন তারা যেন প্রভুর কাজের জন্য যায়। আর প্রভু যীশু নিজেও পাঠিয়েছিলেন, প্রভু যীশুর শিষ্যরাও তাদেরকে পাঠান কি তারাও যেন শিষ্য তৈরি করে। তো প্রভু যীশু চান যেন আমরা শিষ্য তৈরি করি। আপনি যদি এ ব্যাপারে আরও জানতে চান আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যুক্ত হতে পারেন, আমাদের মেসির সঙ্গে ব্যক্তিগতভাবে যুক্ত হতে পারেন, আমরা আপনাকে সাহায্য করবো এ ব্যাপারে। এই বাক্যগুলো পড়ুন। আমি বিশ্বাস করি ঈশ্বর আপনার সঙ্গে কথা বলবে এই বাক্যের মধ্যে দিয়ে। ঈশ্বর চান যেন আমরা প্রত্যেকে শিষ্য তৈরি করার মণ্ডলী তৈরি করি, যেখানে আমরা শিষ্য তৈরি করতে পারি আর শিষ্য যেন অন্যকে শিষ্য তৈরি করে। এখানে মণ্ডলী বাড়ানো মানে মণ্ডলীতে নাম্বার বাড়ানোর জন্য ঈশ্বর বলেনি, ঈশ্বর বলেছে আমাদেরকে যেন শিষ্য তৈরি করতে পারি আর আমাদের শিষ্যরা যেন আরও শিষ্য তৈরি করে। আর ঈশ্বর এই এই কাজে আমাদেরকে আহ্বান করেছেন। ঈশ্বর চান কেন আমরা সবাই যেন শিষ্য তৈরি করতে পারি। আমি বিশ্বাস করি ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন এই বাক্যের দ্বারা। ধন্যবাদ।